Happy birthday.
Thank you.
কতবার বলবো, তিন দিন ধরে হ্যাপি বার্থডে বলছি। নীল পুজোর দিন, কালকে, আবার আজকে। আমার মাসি বিয়ে করবে, কেউ সরকারি চাকরি পেলে বলো। Hello everyone, welcome back to my channel and সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে হচ্ছে নববর্ষ, তো সবাইকে জানাই শুভ নববর্ষ, অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি নতুন জামা পরে একদম রেডি হয়ে গেছি। ছোটোবেলা থেকেই মানে নববর্ষ এলেই সবাই নতুন জামা পরে, তো আমি আজকে রেডি হয়ে নিয়েছি দুপুরবেলা, এখন প্রায় সাড়ে বারোটা একটা বাজে। আজকে হচ্ছে নীলের জন্মদিন। অ্যাকচুয়ালি নীলের জন্মদিন ছিল কালকে, তো কালকে কিছুই করা হয় না। আর ওর জন্মদিনটা নীল পুজোর দিনই পড়ে, তো সেদিনও কিছু করা হয় না। আর এবারে নীল পুজোর পরের দিন হয়েছিল, তো সেই জন্য কিচ্ছু করা হয়নি। সানডে আজকে সবার ছুটি আছে, তো সেই জন্য একটা ছোট্ট খাট্ট করে একটু মানে অনুষ্ঠান মতন রাখা হয়েছে, তো সেই জন্য রেডি রেডি একদম হয়ে গেছি। এখন জাস্ট বেরোবো। আমার অনেক শ্যুট ছিল, সেই শ্যুটগুলো করে নিলাম, করে এবার বেরোবো। তো চলো গাইজ, ওখানে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ গাইজ, এই যে হচ্ছে এটা আমার ফুল লুক, তোমরা দেখে নাও। প্রত্যেকবারই আমি দেখাবো দেখাবো ভাবি আর ভুলে যাই। তো চলো বেরোনো যাক, অনেকটা দেরি হয়ে গেছে। আমার দিদি দুবার থেকে তিনবার ফোন হয়ে গেছে। তো চলো, ওনাকে আর এরকম নেওয়া যাবে না, এখন এরকমভাবে নিয়ে আমাকে এখন গাড়ি চালাতে হবে। তো চলো গাইজ, ওইখানে গিয়ে দেখা হচ্ছে। বাই। গাইজ, অনেক লেটে এসেছি, ঠিক আছে, সবার রিয়াকশন দেখাবো তোমাদেরকে। চলো লেটে আসার রিয়াকশনটা সবার দেখো। ওরা বাবা, সব কুটুমজন বসে আছে। কি হয়েছে, রাগ হয়েছে নাকি? তুমি ভালো আছো? রাগ হয়েছে দিদি? ক্যামেরার পরে দেখাবি?
কেন রাগ হব? রাগ কেন হব?
মনে তো হচ্ছে রাগ হয়েছে। পোলাও হয়ে গেছে। এই যে হ্যাপি বার্থডে।
Thank you.
কতবার বলবো, তিন দিন ধরে হ্যাপি বার্থডে বলছি। নীল পুজোর দিন, কালকে, আবার আজকে। তো তো বিশাল বার্থডে। আমি ভাবলাম দেরি করে এসেছি, সবাই আমাকে কিছু বলবে, আমি রিয়াকশন নেব। ও বাবা, দেখছি কেউ কিছু বলছেই না।
কোনো রিঅ্যাকশন নেই। আমিও ছাড় পেয়েছি।
ছাড় পেয়েছিস? চ বাড়ি চলে যাওয়ার পরে এক ঘন্টা তোমাকে আমি ছাড় দিয়ে দিয়েছি, মাসিকে বল।
আমি আমি যেন সবার বেলা ছাড় পাই, আমি যেন সবার বেলা ছাড় পাই, আমি নিজের রাস্তা। এটা নতুন তো গায়ে
তুমি যে নতুন পড়েছো, বাহ বেশ ভালো লাগে। তোমার কানে পড়নি কেন? কানে
কানে ওই যে মাথায় শ্যাম্পু করেছি না,
হ্যাঁ, আপনি ভালো আছো তুমি?
তাই আছি। বর বর কেন
কুটি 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 করে বর আসবে না, মায়ের উপোস, মা রেগে গেছে।
মায়ের
বাসন মাজবো বলেছি বলে আমার দিদি ধামা ধরে দিয়ে এসছে। আমার মা কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে আর আমাকে বাসন দিচ্ছে ধামা ধরে। কি রে বাবা,
আর নেই আর।
আমি বাড়ি চলে যাচ্ছি, খাওয়া হয়ে খাওয়া হয়ে যায় বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো।
সবাই নতুন জামা পরেছে, ছোট বুনু পরেছে, আবার হাতে ওয়াচ পরেছে। মা গো, টাইটানিক তাহলে কি টাইটানিক সাকসেস।
সাকসেস।
ওরে বাবা, আমাকে এটা নিতে হবে, বেশ ভাল লাগে কিন্তু আমার এই ঘড়িগুলো।
আমি একটা নেবো এবছর।
আমি এটা দেখে কেউ ভেবো না আমি দুপুরবেলা কফি খাচ্ছি। আমার মা এতে স্প্রাইট দিয়েছে আমাকে, ছোটকে এক মগ দিয়েছে। মানে সবুজ এসে গেছে। সবুজ বাকি কয়, বাকি সবাই?
আসছেই তো। ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
এ বাবারে, ছাতা থেকে বেরিয়ে যাচ্ছিস তো, রোদে আয়, ছাতায় আয়। এখন দিদির একটা ফ্রেন্ড আসছে, তাকে আনতে যাচ্ছি, টুম্পা দিদি।
রোদে আয়।
দেখি টুম্পা দিদি কোথায় আছে। এই গরমে না কাউকে আনতে যাওয়াটা বিশাল কষ্ট। আরে চশমা না পরলে তাকানো যায় না।
আমি গরমে আমি গরমে আরো কেলটে হয়ে গেছি।
ইনি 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 করছি, কেলতে হয়ে গেছি। মাসি আজকে শাড়ি পরেছে, শাড়ি শাড়ি।
বেরোই না তাও
মাসির কাছে দিদা বলছে শাড়ি খুলবি না, তুই শাড়ি পরেই সারাদিন থাক।
বলছে নাইটি পরবি না আজকে, বাজে নাইটি, বাজে জিনিস।
আমরা সারা জীবন নাইটি।
ওই দেখ,
ওরাই এসে গেছে, এসে গেছে, আসছে নায়িকা দিদি।
তুমি তো ঠিকই আসছো গো, তাহলে আবার আমাদেরকে আসতে হলো কেন?
আমাদেরকে রোদে রোদে তাহলে বার করালে কেন? হ্যাঁ
বুঝতে পারছিলাম যে এটা না অবধি।
যা চলো, দাঁড়া,
পড়বে না তো?
না ধরতে হবে না,
লেগে যাবে।
বাবা রে বাবা,
এই হাতে তাপ লাগবে।
দাঁড়া, যেন হড়কে যায় না, হড়কে যাচ্ছে কিন্তু।
পুরোটা দেবে না,
পুরোটা নয়, অল্প। না যাবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, হড়কে যাচ্ছে, হড়কে যাচ্ছে। জায়গাটা দেখ, কড়াতে করতে হয়। হ্যাঁ ইয়ে দে ছানতে, সে রক্ত। এই যে ওর সমস্ত খাবার একদম রেডি, ডান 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 ডান। কি কি আছে তোমরা পজ করে দেখে নিও। খেতে পারবি তো সব? আজকে সব এগুলো শেষ করতে হবে, একা একা শেষ করতে হবে। খাও, টেনে নাও কাছে, খেতে শুরু করে দাও। কোথা থেকে শুরু করবে কোথায় শেষ করবে কিচ্ছু বুঝতে পারছে না। যেটা তোর ইচ্ছা খা, দিয়েতে রেখে দে, বুঝেছিস? তুই কার্ডে লিখেছিলিস কেউ গিফট আনবে না?
খা শুরু কর, দিয়ে নিচে নামবি থালা নিয়ে।
বলছি তোমা তোমাকে তো গিফট আনতে বারণ করেছি।
এই ওর মেন জিনিসগুলো সাজানো হয়নি।
মেন জিনিস এখনো বাকি আছে, তুই ভুলে যা, সব ভুলে যা, সব ভুলে যা। এটা কি আমার দিদার? দিদা মিষ্টির প্যাকেট সন্দীপ এনেছে।
কি হয়েছে?
আচ্ছা আমার বলছি তোমার কেন দিদা? এইগুলো দিতে ভুলে গেছে আমার দিদি। সব বসিয়ে দে বাবু, সব বসিয়ে দে। হ্যাঁ সব রেখে দাও। হেডফোন ভালো নয় কালারটা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। বাবা বাবু কোনটা আমাকে দিবি? আমাকে কিন্তু এটা দিতে হবে, ঠিক আছে? পুরো ডিল, এটা এটার সাথে ডিল। হ্যাঁ, ও নিজেই সাজিয়ে নিচ্ছে।
থাক থাক থাক,
তুই বস, ওর পাশে বস, বস।
আরে এদেরকে খেতে দাও।
এই তো দেবো।
তোরা একটু বাচ্চা করে
আর কি নিবি? আর কিছু বাকি আছে? খা, তুই আর তোর বন্ধু খেয়ে নে, যা পারবি খা।
এই হয়েছে।
উরি বাবা, মা এখানে সবাইকে খাবার দিচ্ছে, আমাকে এখন এরকম ভাবে ছবি তুলে দিতে হবে।
নেই বলে
আমি জামাটা চেঞ্জ করে নি, আমার দাগ লেগে যাবে। এমনি চাটনি লেগে গেছে না, খুলবো না এখন?
হ্যাঁ ছেড়ে ছেড়ে দে, এবার ছেড়ে দে।
চাটনি লেগে যাবে কি হচ্ছে এমনি।
করে চলো, আমি আগিয়ে দিয়ে আসবো।
সবার খাওয়া শেষ, আমরা খেতে বসে পড়েছি। মাসি এখানে বসে গেছে, খালি দিদি ভাই বাকি আছে, ওকে না দিয়ে আমরা বসে পড়েছি।
চিরুনি নিয়ে বাইরে চলে যাও, চিরুনি নিয়ে বাইরে চলে যাও।
কবার খাবি মাসি?
এ আমি একবারও খাইনি। আরে সারাদিন না খেয়ে আছে। আরে বলছে কি
না চলো খেয়ে নি। মাকে আজকে খেতে নেই বলে মা চুপচাপ দাঁড়িয়েছে।
মাকে খেতে নেই বলে কি মা কি তুলছে না?
ও মা গো, একবার শাড়িটা পরলো, পরে আবার খুলে দিলে, নাইটি করেছে, যখন থাকতেই পারলো না।
গরম লাগছে।
কি এদের এখনো খাওয়া শেষ হয়নি। মাসি প্রথম ব্যাচে বসেছে, লাস্ট ব্যাচেও এখনো উঠ।
আজকে সাত খাচ্ছি।
সাত খাচ্ছিস? কয় মাসের সাত? হে ভগবান। দিদি, এ দিদি কি বলছে দেখ,
সাদের মতো বসছি না,
সাদের মধ্যে খাচ্ছে।
নে ভালো তো
লাস্টে আমাদের আইসক্রিম। আমার মাসি বিয়ে করবে, কেউ সরকারি চাকরি পেলে বলো। পুগলি রিভিল করে দিলাম তোর মায়ের কথাটা।
সরকারি চাকরি, ব্যবসাদার ব্যবসাদার সময় দিতে পারছে না।
মা আইসক্রিম খাবে? সরকারি চাকরি তো। চলো লাস্টে আইসক্রিম। না দিদি পায়েস খাইনি।
ওই যে আয়নার ঘটনা বলছে আমার মেয়ে। ও হ্যাঁ, তোর মা আমার বর ভালো বলেছে আয়না খুলে
আয়না কি আয়না বুঝলাম না দা। খাওয়া হয়ে গেছে, লাস্টে আইসক্রিম। আইসক্রিমটা খেয়ে দিয়ে তারপর পায়েস পায়েস পরে খাবো বাবা। আবার দেখা যাচ্ছে না, আমরা সব খেয়ে দিয়ে এখন নীলের ভিডিও ক্যামেরা দেখা হচ্ছে অন্নপ্রাশনের। হচ্ছে না, হচ্ছে না, কালা আসছে। যা মুখ চোখে ছিঁড়ি বাবা। আমরা সেই থেকে খেয়ে দিয়ে নীলের অন্নপ্রাশনের ভিডিও দেখছিলাম বাবারে। ভিডিও বলে তো না কি বলে এগুলো? হ্যাঁ ভিডিও বলে। দেখলে আমাকে কি সুন্দর নায়িকার মতন দেখতে ছিল আগে, পুরো পুরো মানে কিরকম একটা দেখতে ছিল, কালা রোগা গানমাল ঢোকা। এখন তো তাও ফর্সা আছি বাবু।
মেকআপ আরো হয়ে গেছে।
এ মেকআপ করিনি, ঠিক আছে, এটা আমার এমনি অরিজিনাল মুখ।
চা পা খাবি না কি খাবি?
দেখো আমি পার্পেল কালারের কি পরেছি।
আগে গেছে।
না আমার দিদি আবার বিয়ের ক্যাসেট লাগাচ্ছে, ওর বিয়ের ক্যাসেট। দিদি মানে তুই কি বলতে চাইছিস আমাদের রহস্য স্কিন গুলো সবাইকে দেখাতে চাইছিস, কালা কালা মুখগুলো? ছি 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 ছি। হ্যাঁ এখানে তোকে দেখেই সবাই হাসবে কেন তো, তোর দাঁতটা কেমন ছিল একবার দেখা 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 দেখা। ই নয়, ভালো করে বার কর বার কর। দিদির বিয়ের আগে দাঁতগুলো এরকম ছিল। দেখাবো দেখাবো দিদি, তুই লাগা তাড়াতাড়ি, ক্যাসেট চেঞ্জ কর। ফাইনালি আমাদের সব কিছু কি বলে দেখা শেষ হয়েছে। এখন এই বার্থডে কেক কাটা হবে বলে সেট আপ রেডি হচ্ছে। ততক্ষণ আমরাও রেডি হইনি, কারণ সেট
রেডি হচ্ছে।
আমি রেডি হয়ে
আপ সেট আপ
সেট আপ
গেছি।
বলেছি, not shut up না।
shut up বললে তো।
হ্যাঁ শোনা,
হ্যালো, ইয়ে আমার গিফট গুলো দেখো।
তোমার গিফটগুলো দেখাবো, অনেক গিফট পেয়েছে, তো সেগুলো একটু পরে দেখাচ্ছি।
হ্যাঁ
তো চলো রেডি হয়ে আছে, পয়লা বৈশাখ, অনেক জায়গায় নতুন খাতা আছে, আমার বর ওখানে আমার জন্য রেডি হয়ে আছে।
নতুন খাতা আছে না, বলো মিষ্টি আনতে যাবো।
মিষ্টি আনতে যাও, মিষ্টি ভান্ডার আনতে যাও গাইস, মিষ্টির ভান্ডার।
হ্যাঁ হ্যাঁ,
চলো রেডি হয়ে গেছি আমিও, ওরও কেক কাটা হবে এবার, সবকিছু গোছানো হয়ে গেছে, চুলটা বাঁধবো খালি, তারপরে কেক কাটা হয়ে গেলে বেরিয়ে যাবো।
এটা কি করে ফাটাবো বলো তো?
আমার দিদিকে কখন তোকে বললাম ড্রেসটা চেঞ্জ কর, ড্রেসটা চেঞ্জ কর, একশো বার বলে ফেললাম।
করো করো, ঝটপট করো, ঝটপট। এটাকে ফাটাতে হয়।
তুই হবি না হবি না, ওটা ফাটাতে হয় না, ওটা ফাটাতে হয় না, ড্রেসটা চেঞ্জ কর। ওই কেক নিয়ে বসে পড়েছে,
হ্যালো হ্যালো,
কেক চেটে পুটে খেতে শুরু করে দিয়েছিস,
আর না গো, এমন করে কাজটাকে উঠে গেছি।
দিয়ে তারপর চেটে নিলি।
হ্যাঁ তারপরে হাতে কেটে নিয়েছি, হাতে লেগেছে।
ভগবান, ঠিক করে বস।
হয় না এগুলো, হয় না। আমি হেবি বিরক্ত, আমি জানি।
আটা খাও।
সবাইকে দে, আন্টিকে দে।
এই এই গ্যাস চলে গেছে।
এই নীল, এদিকে আয়।
না দাঁড়িয়ে আছে।
কে দিছে না?
এই দেখ,
বাড়ির লোক এরকম করলে হয়?
না
চলো আমাকে দিও না।
এই মিমিকে কেক দিয়ে দে। ওটা তুমি নিয়ে নে।
আমার আমার ক্যামেরাম্যান যদি আমি সরে যাই, আমার দিদি আর এদেরকে দিলাম আমি যে কেক কাটার ভিডিওটা করবে।
To you.
তিনবার চারবার
Happy birthday to you.
কে ফাটাচ্ছে না, একাই ফাটাচ্ছে।
তিনবার চারবার ভিডিও, তোকে তো আমি দিলাম ফোনটা, ভিডিও ক্যামেরায় অন করেনি।
বাস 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 বাস,
আমি কি জানি, তুই তো অন করেছিস।
হয়ে গেছে, হয়ে গেছে।
দিদা আসলাম, টাটা, তুমি বসে কেক খাও। এই যে সুন্দরী আসলাম, টাটা দিদি, টাটা সুই দিদি, টাটা টাটা সবাইকে, tata, bye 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 দিদি, টাটা, thank you.
কি প্যাকেট জোগাড় করবো? টাটা দিচ্ছে।
তন্ময়ের জন্য পার্সেল দিয়ে দিয়েছে এখানে।
তুই তো নিজে একা একা সব ভরে তো দেখিও নি,
এই বাবা, এরম অপমান, এরকম অপমান ভাই, এত অপমান সহ্য করা যায় না।
বেশি বেশি করে ভরে নিয়েছে।
বাড়ি যাই বাবা তাড়াতাড়ি করে। বলে কত কথা শোনাচ্ছে। চলো আমরা বেরোই, কারণ আমাকে গিয়ে আবার নতুন খাতা করতে যেতে তন্ময়
লোক যত না খায় ডবল পার্সেল হয় ভাই, সবাই শুনে না।
হয় প্যান্টটা পরে নেয় নাই পরে নে। আমি একটু পার্সেল নিয়েছি বলে তুই এরম বললি? তুই তো তুই তো বললি যে নিয়ে নিয়ে নিয়ে।
তুই অত নিবি কেন? ওই আমার হাতে গাদা কোথায় জানিস?
আমি বলতেই পারি, আমি বলতেই পারি, তাহলে হ্যাঁ।
এই আমার বিবেকে কি আছে?
আমি নেবো না, ব্যাগ রেখে দিয়ে চলে যাচ্ছি। দিদি এই খাবারগুলো দিয়েছে, এগুলো প্যাক করে নিয়ে এসেছি, বাট ব্যাগটার মধ্যে সব মেখে গেছে গাড়িতে, মানে এত খাবার সব মাথায় মানে ঘাড়ে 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 চেপে চেপে কি অবস্থা। এগুলো সব আলাদা আলাদা করে ঢেলে দিতে হবে। এটা পায়েস পুরো বোঝাই যাচ্ছে খুলে গেছে। এই যে চলো এগুলো সব ঠিক করে নিই, ততক্ষণ ওখানে রেডি হোক। আলমারি খুলে ভাবছে কি পরবে এখনো, যেটা পরবে পরো, রেডি হও নাও।
হুম,
চলো ও পুরো রেডি হয়ে গেছে। বললাম নতুন জামা পরতে, পরেনি, এটা একবার পরেছিল, বললো এটাই পরি, পুজোর সময় ভাঙবে।
পুরনো তো দেখতে পাচ্ছি না।
বাটন আটকাওনি, কি জামা পরেছো দেখো, নিচে বাটন খোলা।
না পুরনো তো দেখতে পাচ্ছি না।
পুরনো বলিনি, নতুন বছরে নতুন একটু পরতে বললাম। যাক ওকে মিষ্টি আর কেক দিলাম, ও খেলো। আর আমার ওই ব্যাগটাতে পুরো খাবার মেখে গেছে, ওকে ধুতে হবে। সমস্ত খাবার দাবার ঢেলে গুছিয়ে নিয়েছি। এই যে চশমা পরে নাও, প্রচুর ধুলো বাইরে, মুছে দিয়েছি মুছে দিয়েছি ভালো করে। রেডি স্টেডি গো।
ঠিক আছে।
হ্যাঁ আমি চশমা পরে নিয়েছি, কারণ চশমা না নিয়ে গেলে প্রচণ্ড রাস্তায় ধুলোবালি আর চোখে ঢুকলে না গাড়ি একদম চালানো যায় না, তাকানো যায় না। আর আমার ড্রেসটাতেও একটু নিচে, ঠাকুরের একটা ঝোলুক ছেড়ে দাও, আমার নিচে একটুখানি ঝোল ঝোল লেগেছে এই যে, তো থাক এখন পরে আছি, এটাকে পরে থাকি, এসে ধুয়ে দেবো।
তারপরে একটা স্টেশন রোডে একটা বড় দোকান আছে,
হুম চলো এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে।
গাড়ি কোথায় সাইডে ঢোকাতে হবে, এখানটা থেকে
তাহলে ওইখানে ঢুকে আসো।
বলে দেবো বলে দেবো বলে দেবো।
কাকু এখানে আইসক্রিম ফুচকা সব করেছে, পরে খাবো, আগে একটু বসি, প্রচন্ড ভিড় হয়েছে। চলো আমাদের হয়ে গেছে এখানে নতুন খাতা করা। এবার একটুখানি সবজি বাজার করতে যাবো, বাজার করে তারপরে বাড়ি যাবো। মিষ্টির প্যাকেটগুলো
ভেতরে ঢোকালে কি মিষ্টি মিষ্টি গলে ফেলে যাবে নাকি?
ঝুলিয়ে দাও, ঝুলিয়ে দাও, ঝুলিয়ে দাও, হ্যাঁ এমনি ঝুলিয়ে দাও, এমনি ঝুলিয়ে দাও।
গান মারবো নাকি? না গান মারবো গান মারবো না গান মারবো না
মায়ের, হ্যাঁ মায়ের, মায়ের একটা ছিল আর আমাদের মানে মেনলি মায়েরই ইনভাইট ছিল, মা আসার সময় নেই বলে আমরা নিলাম।
পায়ের কাছে
আর কাকুর সাথে যেহেতু টাকা পয়সা লেনদেন আমরাই করি, তো তার জন্য আমাদের একটা free buy one get one. বসবো?
হুম বসো এক
হ্যাঁ একদিকেই বসবো, চলো। না গাড়ি বন্ধ হয়ে গেছে। একটুখানি আমার মামা শ্বশুর, এখানে আমার মামা শ্বশুরের বাড়ি, তো মামা শ্বশুর মামি ভাই সবার সাথে দেখা হলো, একটু দাঁড়িয়ে গল্প করলাম। অনেকবার বললো যাওয়ার কথা, বাট দিদি ভাই এখন অফিস থেকে এসছে, থাক পরেই যাবো। যাবে
আটটা তিরিশ।
তো মামি ওখানে বারবার বললো যে আমাদের বাড়ি চলো, আমাদের বাড়ি চলো, দিদি ভাই আছে। বাট আমি যাচ্ছিলাম না একটা কারণে যে দিদি ভাই তো নার্সের চাকরি করে, তো উনি হসপিটাল থেকে এসেছে, এসে রেস্ট নেবে।
তো তন্ময় আবার বারবার বললো চলো চলো একটু ঘুরেই আসো না, তাহলে চলো, তুমি যদি যাবো বলছো তাহলে চলো। রাস্তা চেনো না ভুলে গেছো?
চিনি না বলিনি,
আমি একদিন আমার ননদের সাথে এসেছিলাম, চলো ঘুরে আসি। মামাদের বাড়ি থেকে ঘুরে সবার সাথে গল্প করে দশটা বাজে এই বেরিয়েছি, একটু বাজার করার আছে। এদিকে সেরকম আমাদের আসা হয় না, তো কিছুই চিনি না সেরকম, মানে মোটামুটি আমি চিনি, ও তো আরোই চেনে না। তো দেখি সবজি বাজার খোলা আছে কিনা, একটু সবজি বাজার করবো। আর মামা মামি মাইমা তারপর দিদি ভাইকে দেখাতাম, বাট আমার একটু লজ্জা লজ্জা লাগছিল, কারণ অনেকদিন পর পর আসা হয় আর মানে সেরকম সুযোগ পেলাম না গল্প করতে করতে। তো পরে একদিন দেখাবো তোমাদেরকে। বাবা মিষ্টি দোকানে শাটার অফ করে দিল। দু দশ সাড়ে দশ সাড়ে দশটা বাজে।
সবই অফ করবে, দশটা পার হয়ে যাচ্ছে।
যাক সবজি পাতি, দুধ নেওয়া হলো, টক দই নেওয়া হলো। কালকে আমি মিষ্টি দই পাতবো, টক দইও পাতবো, কিন্তু মিষ্টি দইটাই পাইনি। দেখি যাওয়ার সময় কোনো মিষ্টির দোকানে পাই নাকি। তো চলো গাইজ এখন গিয়ে আবার মায়ের বাড়ি যাব। তো এখান থেকে বেরোনো যাক, তারপরে মায়ের বাড়ি যাবো আবার। জাস্ট এই বাড়ি এলাম, এই বাজে সাড়ে দশটা। এখন অনেক কাজ, অনেক অনেক অনেক। প্রথমত এই ড্রেসটাকে এখন ধোবো, দাগটা লেগেছে যে যদি সদ্য সদ্য ধুয়ে দিই হয়তো উঠে যাবে, ক্লিন হয়ে যাবে। তারপর তন্ময়কে খেতে দেবো, প্লাস আজকে টক দই মিষ্টি দই দুটোই পাততে হবে, তার কারণ হচ্ছে কালকে কিছু একটা আছে, তো কালকের ব্লগেই বলবো, আজকে আর বলছি না। তো যাই হোক দুটো দই পাতবো, তারপরে বাসন কুসন মাজবো, অনেক কাজ। কালকে সকালে আবার সকাল সকাল উঠতে হবে, আর ব্লগ এডিট। তো গাইজ আগে চলো ফ্রেশ হয়ে তন্ময়কে খেতে দিই। সমস্ত কাজ মিটলো, বেডশিটটাও চেঞ্জ করে নিলাম, তন্ময় ছিল যেহেতু চেঞ্জ করে নিলাম। আর ও এখানে খাচ্ছে, ওর খাবারগুলো সব এখানেই রাখা ছিল, ও খেয়ে নিক। আর আমি এখন এখানে করছি দই, মানে টক দই পাতবো, মিষ্টি দই পাতবো। এই যে ম্যাডামের সাথে কথা বলতে বলতে কালকে থাক, কালকেরটা কালকেই বলবো, আজকে আর বললাম না। ম্যাডামের লাইট অফ, এটা কে কে তোমরা চিনতেও পারবে না, এটা মৌমিতা লাইট অফ করতে গেছে। তো এখন টক দই পাতা হবে। তো যাই হোক টক দই হোক কি মিষ্টি দই হোক, দুটোর মধ্যে দুটোই যেহেতু পাতবো, যেটা হোক একটা পাতবো। এই দু প্যাকেট দুধ দিয়ে দিয়েছি, আর দু প্যাকেট দুধ আছে। আগে এটা ফুটিয়ে নিই ভালো করে, তারপরে ভাবছি আগে টক দইটাই বসিয়ে দেবো, তারপরে মিষ্টিটা বসাবো। তোমরা হয়তো ভাববে এই দুধটা কিসের, কারণ এই দুধটা এই পাশেই রাখা ছিল। এটা হচ্ছে মামা শ্বশুরদের বাড়ি গেছিলাম, তো মামাদের তো দুধের ব্যবসা, তো সেই জন্য মামা গরুর দুধ দিয়েছে এটা তন্ময়ের খাওয়ার জন্য। তো এটাকে আগে ফুটিয়ে সাইড করে দিয়েছি, থাক। এই যে আমার টক দইটা আগে পেতে নিচ্ছি, চলো চাপা দিয়ে দিই, কালকে দেখাবো কিরম কি হয়েছে না হয়েছে। তো এটা চাপা, ধোঁয়া উঠছে, এটা মিষ্টি দইটা পেতেছি, আর এর নিচে টক দইটা।
জল কাটবে এত গরম গরমে
কিচ্ছু কাটবে না, তুমি দাও, আগের বার আমি এরকমই করেছি, চাপা দিয়ে দাও, ব্যাস মিটে গেছে, হয়ে গেছে।
এরকম গরমে খাবে রেখেছিলে?
হ্যাঁ আগের বার এরকমই রেখেছিলাম। চলো গাইস বারোটা বেজে গেছে, এখন কিছু খাই, খেয়ে দে আমি তারপরে বাসন কুসন মাজবো কি মাজবো না সেটা ভাবনা চিন্তা তো এখন করতে পারছি না, কারণ শরীরটা প্রচুর টায়ার্ড লাগছে। তো যাই হোক চলো কালকে একটা ভালো ব্লগ আসবে, তোমরা প্লিজ কালকের ব্লগটা দেখো। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম, দেখা হবে কালকের ব্লগে। Bye, good night.